আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে 3x3 Rubik's cube. এটা 3 লেয়ার বিশিষ্ট, 1 2 3। এটা খুব সহজে মেলানোর জন্য যে পদ্ধতি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তিনটা লেয়ার আছে। প্রথমে আমাদের এই লেয়ারটা কমপ্লিট করতে হবে, তারপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা। এখন আমরা কিভাবে সহজে এটা আমরা সলভ করতে পারি সেটা আজকে দেখব ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন, শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার রুবিক্স কিউব মেলনটা খুব সহজ হবে। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে কালার নেব, যে কোনো একটা কালার আমরা নিতে পারি। অনেকে হলুদ বা সাদা দিয়ে শুরু করে, তবে আমরা যে কোনো একটা কালার নিতে পারি। তো প্রথমে আমরা যেটা করব, এই সবুজ কালার যদি আমরা নিই তাহলে আমরা প্রথমে এইভাবে প্লাস করে নিব। এখন প্লাস করার জন্য আমাদের অলরেডি সাথে একটা আছে, এই মিডল পিস আর কোথায় কোথায় আছে, এই একটা আছে, এই কোথায় কোথায় আছে আমরা এটা দেখে নিব। এখানে আমরা মিডল পিস খুঁজব। এখন আমরা যেহেতু এখানে একটা মিলে আছে, তখন মিডল পিসগুলো আমরা সুন্দর করে এইভাবে সেট করে দিব। এক কথায় আমাদের এটা প্লাস তৈরি করতে হবে। প্লাস তৈরি করার জন্য এই যে একটা আছে, এইটা যদি উপরে তুলতে হয় তাহলে আমরা এইভাবে নিব, নেওয়ার পরে ঠিক এইভাবে দিয়ে চলে আসলো উপরে। আর একটা কোথায় আছে, এই যে এটা, এই রকম থাকলে কিভাবে উপরে তুলতে হবে সেটা খুব সহজ। এই যে আপনারা এক পা নিচে দিয়ে দিবেন, দিয়ে সামনে দিয়ে দিবেন। ওকে, তো আমরা এখন প্লাস করে নিলাম। প্লাস করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সাইডের এই যে এগুলো আমাদের মেলাতে হবে এখানে এই মিডল পিস। তো প্রথমে আমরা এটা ঘোরায়, এই যে এটা যেহেতু মিলেছে, এটা আমরা একবারে ঠিক নিচে দিয়ে দেব। উপরেরটা ধরে এবার খুঁজবেন যে কোন জায়গায় আর একটা লাল আছে। তো এই যে মিলে গেছে, মেলার পরে আমরা এটা ঠিক নিচে দিয়ে দেব, নিচে। তারপরে এবার সাদা, সাদা খুঁজি, সাদা খুঁজলাম, এই যে সাদা মিলেছে, একবারে ঠিক নিচে, উপর থেকে একবার ঠিক নিচে। তারপরে এখন আরেকটা খুঁজবো হলুদ, হলুদ, এই যে হলুদ, হলুদটাও মিলে গেছে, এটা মিলে নিচে দিয়ে দিলাম। তারপরে দেখেন আমাদের হয়তো আপনাদের এভাবে এলোমেলো থাকতে পারে, আমার এভাবে মিল হয়ে আছে। যাক, এলোমেলো থাকলে আপনারা এইভাবে ওই একই সিস্টেমে খুঁজবেন যে কোন জায়গায় আছে, তারপরে এইভাবে নিয়ে যাবেন। যাওয়ার পরে বাকি যেগুলো আছে, যখন তিনটা নিচে দিয়ে দিছি, বাকি এখানে যেটা আছে একটা, এখন খালি উপরে তুলে দেব, উপরে তুলে দেব, নিচে না তাকিয়ে আমরা উপরে খালি ঘুরিয়ে উপরে তুলে দিলাম। দেখেন এখন আমাদের এই যে এইটা, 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 এইটা সব মিলে গেছে। এখন যেটা আমাদের করতে হবে, এই কর্নার যে পিসগুলো আছে এই কর্নার পিসগুলো আমাদের মিলাতে হবে। কর্নার পিসগুলো আমাদের মেলানোর জন্য এখন একটা ওয়ে আছে, যে ওয়েটা আপনি সহজে মনে রাখতে পারবেন এবং এই স্টেপটা যদি মনে রাখতে পারেন তাহলে এটা আপনাদের হচ্ছে এই যে 3 নাম্বার লেয়ারে যে মেলাতে হবে, ওই 3 নাম্বার লেয়ারে মেলানোর সময় কাজে লাগবে। একই রুলস যেটা আপনি 3 নাম্বারেও অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এই রুলসটা এখন দেখি। এখন আমাদের দেখতে হবে এই যে উপরে এই কালার আছে, আমরা তো মিলাচ্ছি সবুজ কালার, তো সবুজের উপরে এখানে সবুজ আছে, সবুজের সাথে কি কালার আছে আমাদের ওইটা দেখতে হবে। সবুজের সাথে আছে হলুদ এবং কমলা, এই যে এটা হচ্ছে হলুদ এবং পাশে কমলা, হলুদ আর কমলা। এখন আমরা দেখব কোন জায়গায় ওটা যেতে পারে। এখন এই যে হলুদ আছে, হলুদের এই পাশে লাল, তার মানে এইখানে হওয়ার কথা না। হলুদ আছে, হলুদ কমলা, তার মানে এই পিসটা এইখানেই হবে। তো এইখানে আনার জন্য আমাদের যেটা করতে হবে, তখন এই যে রোলসটা ফলো করতে হবে, এই সোজা নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে যে উপরে বামে নিচে ডাইনে, উপরে বামে, এই যে নিচে ডাইনে, আবার উপরে বামে নিচে ডাইনে, এইভাবে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে আমাদের এই পিসটা এইভাবে মিলে যাবে। তারপরে দেখতে হবে এই যে এইটা যেহেতু আছে, এটার পাশে কি আছে হলুদ এবং লাল, এখানে হলুদ আছে, এটা কমলা, সেহেতু এখানে হবে না, এখানে মিলে গেছে। এটা আমরা নিয়ে যাব এই যে এই সোজা যেখানে হবে, এই যে হলুদ আছে, হলুদ হলুদ এবং সবুজ লাল, হলুদ সবুজ লাল। এখন সবুজ এই যে এখন হলুদ হলুদ আছে এই পাশে, লাল আছে এই পাশে। সো আমাদের এখন এইটা এইখানে হবে, আমরা বুঝতে পারছি। তো এইটা মিলানোর জন্য কি করতে হবে, এই যে উপরে বামে নিচে ডাইনে, দেখেন এটা কিন্তু মিলে গেছে। হয়তো আপনার অনেক সময় মিলবে না, তখন উপরে বামে নিচে ডাইনে এটা করতে থাকলে আবার মিলে যাবে। সো আমাদের এটা মিলে গেল। তারপরে আমাদের আরেকটা সবুজ দেখতে পাই, যে সবুজ, এই যে লাল আছে সাদা আছে, লাল সাদা লাল সাদা। এখন এটা কোথায় হতে পারে আমরা এইভাবে দেখব ঘুরাইয়া, এই যে এখানে নিয়ে আসলাম, দেখেন এখানে সাদা আছে, সাদা পাশে লাল, তার মানে এইখানে হওয়ার কথা না, কারণ এখানে কমলা। তো আমরা এইটা ঘুরিয়ে এই পাশে রাখবো, রেখে দেখব যে আমাদের এই পিসটা ঠিক জায়গায় আছে কিনা। সাদা, এই পাশে লাল, সো সাদা লাল, তার মানে এই পিসটা এখানে এইখানে হবে। আমরা বুঝতে পেরেছি যে এই পিসটা এখানে হবে। তো সে একই রুলস অ্যাপ্লাই করব, উপরে বামে নিচে ডাইনে, উপরে বামে নিচে ডাইনে, উপরে বামে নিচে ডাইনে, উপরে বামে নিচে ডাইনে, উপরে বামে নিচে ডাইনে। আমি ওই রুলসটাই ফলো করছি, কিন্তু একটু জোরে হাত নড়াচ্ছি, যার কারণে আপনারা হয়তো মনে করছেন এটা অন্য রুলস, কিন্তু ওইটাই। তারপরে এ দেখেন এখানে মিলে গেল। আর কয়টা আছে? আর একটা মাত্র বাকি আছে, তার মানে এটা এইখানে হবে, আমরা বুঝতে পারছি যে এইখানে হবে। তো ওই সে একই রুলস, উপরে বামে নিচে ডাইনে, আমাদের মিলে গেছে, যার কারণে আর অ্যাপ্লাই করলাম না। এবার পরবর্তী যে স্টেপ আছে সেই স্টেপ হচ্ছে মিডিলের যে লেয়ার আছে এই লেয়ারটাকে আমাদের মেলাতে হবে। আর এই লেয়ার মেলানোর জন্য আপনাকে মানে সূত্র মুখস্থ করা লাগবে না, মানে যেটা দেখাচ্ছি সেটা যদি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা এটা সহজেই পেরে যাবেন। তো আমরা কি করতে পারি, এখন এই যে উপরে আছে কি নীল, এখন নীল পিস এই মিডিল পিসের সাথে সব মিডিলগুলো, এই যে মিডিলটা এখানে আসবে, এই মিডিলগুলো হচ্ছে এগুলোতে থাকবে। সো আমরা মিডিলগুলো দেখব যে কোন মিডিলের সাথে এই যে নীল কালারটা নাই, এখানে নীল এবং লাল আছে, তার মানে এটা আমরা নিব না। এই নীল কালারটা যেটার সাথে নাই সেইটা আমরা নিব। এই যে এখানে দেখেন একটা আছে হলুদ এবং লাল, হলুদ এবং লাল, তার মানে আমাদের কাঙ্ক্ষিত পিস এটা, এটা আমরা নিব। নেওয়ার পরে এভাবে ঘুরিয়ে লালের সোজা নেবে, লাল যেহেতু আছে এইভাবে আমরা সোজা করে মিলে নেব। মিলানোর পর উপরে যে কালারটা আছে লাল, মেলানোর পর উপরে যে কালারটা আছে হলুদ, এই হলুদটা কোন সাইডে আছে, এদিকে সাদা এদিকে হলুদ, যেদিকে আছে আমরা ওই সাইডটা ধরবো। এটা হলুদ আছে, তো এটা মিলানোর পরে আমরা হলুদের দিকে এবার ধরবো। ধরার পরে এই যে 1 2 3 4 5, 1 2 3 4, দেখেন মিডল পিস এখানে মিলে গেল। এই একই নিয়মে হচ্ছে 1 2 3 4, 1 2 3 4 5, এটা করলে আপনার দেখবেন যে আপনার ওইটা মিলে ফেলতে পারবেন। তো দ্বিতীয় লেয়ার এইভাবে মিলাতে হবে। আবার আমরা খুঁজবো যে কোনটার সাথে নীল নাই। এই যে একটা পেয়েছি, হলুদ আছে আর কমলা আছে। তো এখন হলুদের সোজা আমরা নিয়ে যাব, হলুদ, এই যে হলুদের সোজা নিয়ে এসেছি, তার উপরে আছে কমলা, এখন এই পাশে লাল, কমলা যে পাশে আছে সেই পাশ ধরবো, এই যে কমলা ধরার পরে সেই একই রুলস, এইটা আসবে এখানে 1 2 3 4 5, 1 2 3 4, দেখেন চলে আসলো। আপনাদের কোন পিস কোথায় যাচ্ছে ওটা দেখার দরকার নেই, আপনারা শুধু দেখবেন যে 1 2 3 4 5, 1 2 3 4 এইটা ঠিকভাবে হচ্ছে কিনা। এইটা দেখার পরে দেখবেন যে এভাবে মিলে যাবে। পরবর্তীতে আমরা আবার আরেকটা খুঁজবো, এটার সাথে নীল আছে, এটার সাথে নাই, এই পিসটা আমরা নিয়ে কাজ করব। অনেক সময় হয়তো আপনারা পাবেন যে এই যে ধরেন এইরকম যে এই পিসটা কোথায় আসবে, এই যে অনেক সময় এমন থাকতে পারে যে নীল ছাড়া কোনো পিস ফাঁকা নাই, তখন আপনারা কি করবেন, তখন এইভাবে একটা যে কোনো দিকে যে ফাঁকা অপশন থাকবে সেই ফাঁকা দিকে আপনারা এই রোলসটা অ্যাপ্লাই করবেন। করার পরে ওইটা উপরে চলে যাবে, উপরে যাওয়ার পরে তারপরে আপনারা ঠিকভাবে এইভাবে সমান করে নেবেন, সোজাসুজি সোজাসুজি করে নেবেন। নেওয়ার পরে উপরে কালার, এই যে কালার কমলা, কমলার দিকে আসলাম, 1 2 3 4 5, 1 2 3 4, এইখানে দেখেন এখানে মিলে গেল। পরবর্তী আর একটা আছে, একটা দেখেন দ্বিতীয় লেয়ারের শুধু আর একটা আছে, এই একটা, এইটাই হচ্ছে আপনাকে দেখানোর জন্য আমি করছিলাম। এখানে আছে সাদা আর লাল, সাদা লাল, মানে এটা শুধু এই লালটা এদিকে আসবে, সাদাটা এদিকে আসবে, তাহলে এটা মিলে যাবে। সো আমরা এখন দেখেন প্রত্যেকটা পিসের সাথে আমরা এখন নীল খুঁজে পাবো। এই নীলটা আমরা এখন কিভাবে আমরা এটা উপরে নিতে হবে আমাদের, নেওয়ার জন্য আমরা কি করব, যে পিসটা ফাঁকা আছে ওই সোজা করে ধরবো, ধরার পরে 1 2 3 4 5, 1 2 3 4, দেখেন দেখেন এবার আপনাদের এই যে উপরে চলে আসছে, ওইটা উপরে চলার পরে এই যে আমরা এইভাবে আবার সোজা করে নিব, উপরে যে কালার লালের দিকে ধরবো, 1 2 3 4 5, 1 2 3 4। দেখেন সহজে আমরা মিডল পিসগুলো মিলে ফেললাম। মিডল লেয়ার আমরা অলরেডি দুইটা লেয়ার কমপ্লিট করে ফেললাম। দ্বিতীয় লেয়ার সলভ হওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের 3 নম্বর লেয়ারের কাজ শুরু করতে হবে। 3 নম্বর লেয়ার করলে আমাদের কিউব সলভ হয়ে যাবে। তো আমরা যেভাবে করতে পারি, আমাদের এইখানে একটা এই যে প্লাসের অর্ধেক যেটা বলে ভি, অনেকে ভি বলে, এটা অনেকে এল বলে, এইটা তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো প্রথমে একবার দিলাম বামে একবার, আবার নিচে নামিয়ে দিলাম বামে আর একবার, আবার উপর তুললাম বামে দুইবার, বামে দুইবার। দেখেন এখানে আমাদের ভি তৈরি হয়ে গেল। এটা যদি আবার আপনাদের দেখাই, উপরে একবার, বামে এক, নিচে এক, বামে আর এক, উপরে এক, বামে দুই।
দেখেন ভি ভি হওয়ার পরে আমাদের যেটা তৈরি করতে হবে সেটা হচ্ছে প্লাস। এখন এখানে অর্ধেক হয়ে আছে, এবার আমাদের বাকি অর্ধেক করতে হবে প্লাস। বাকি অর্ধেক করার জন্য আমাদের একদিক নিতে হবে আমাদের দিকে, এই যে দুই সাইডের এক সাইড থাকবে আমাদের দিকে, আরেক সাইড থাকবে বাম সাইডে। একদিক থাকবে আমাদের নিজের দিকে, আরেক দিক থাকবে বাম সাইডে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এক, এই যে উপরে তোলার পরে আমি যেটা করছি, এই যে বাম সাইডে একবার দিলাম, ঠিক এইভাবে থাকা অবস্থায় এই যে এই নিচেরটা একবার দেব, নিচেরটা ডান সাইডে একবার দেব, নিচের ডান সাইডে একবার দেওয়ার পরে এই উপরে যেটা বাম সাইডে দিছিলাম ওইটা আবার ডান সাইডে নিয়ে পুনরায় আগের মতো করে নেব। তারপরে আবার যেটা নিচে দিয়েছিলাম সেটাও আগের মতো করে নেব, নেওয়ার পরে এটা আমরা নিচে দিয়ে দেব। দেখবেন যে উপরে প্লাস হয়ে গেছে। এটা আপনারা যদি না বোঝেন ভিডিওটা আরেকবার পজ করে দেখবেন সুন্দর করে, তাহলে আপনারা ইনশাআল্লাহ বুঝে যাবেন। দেখেন প্লাস হওয়ার পরে আমাদের এখন এই যে বাকিগুলো প্লাস তৈরি করতে হবে। এখানে শুধু একদিকে প্লাস হয়ে আছে, কিন্তু আমাদের এটা সব দিকে প্লাস তৈরি করে নিতে হবে। সব দিকে করার জন্য আমাদের এখন এভাবে ঘুরিয়ে দেখতে হবে যে কোনটার সাথে মিল আছে। যেমন লাল লাল, লাল একটা প্লাস হচ্ছে, পাশে নেই, পাশে নেই। তার মানে এবার সাদা দেখি, সাদা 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 দিকে প্লাস হয়ে আছে, পাশে নেই, এ পাশেও নেই। তো হলুদ হলুদ দেখলাম, হলুদে একদিকে প্লাস হয়ে আছে, এদিকে নেই, এদিকে প্লাস। তার মানে এখন আমাদের দুই দিকে প্লাস পাচ্ছি, একটা দুইটা পাশাপাশি দুই দিকে প্লাস থাকবে। যে কোনো একটা আমাদের এভাবে ঘুরিয়ে দেখতে হবে যে পাশাপাশি দুই দিকে প্লাস আছে কিনা। যদি দুই দিকে প্লাস থাকে তাহলে একটা থাকবে এই সামনের দিকে, আর একটা থাকে ডান পাশে, একটা থাকবে সামনের দিকে আর একটা থাকবে ডান পাশে। তো সামনের দিকে আর ডান পাশে রাখার পরে আমাদের যেটা করতে হবে, অন, উপরে একবার, বামে একবার, নিচে একবার, বামে আর একবার, আবার উপরে বামে দুইবার। দেখেন এবার আমাদের সব দিকে প্লাস হয়ে যাবে, এদিকে প্লাস, এদিকে প্লাস, এদিকে প্লাস, এদিকে প্লাস। তার মানে আমাদের ওভারঅল সব প্লাস হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এবার আমাদের কর্নার পিসগুলো মেলাতে হবে। কর্নার পিস মেলানোর জন্য আমাদের যেটা দেখতে হবে, আসলে আমাদের দেখতে হবে যে জায়গা ঠিক আছে কিনা। এই যে এখানে দেখেন নীল আছে, নীল উপরে আছে, লাল, লাল নেই, হলুদ আছে। সো এটা মানে জায়গাটা তার ঠিক নেই। এখন এটা দেখি, এটাও সে একই অবস্থা, ঠিক নেই। এভাবে আমাদের দেখতে হবে যে কোনটা ঠিক আছে। যদি ঠিক না থাকে, এই যে যেটা করতে হবে, উপরে একবার, ডান সাইডেরটা আমি উপরে তুললাম, ডান সাইডেরটা উপরে একবার, ডানে একবার। এবার বাম সাইডে তুললাম, বাম সাইড ডানেরটা এখানে মিলিয়ে দিলাম, এই যে মিলানোর পরে নিচে নামিয়ে দিলাম। এবার বাম সাইডেরটা মিলিয়ে দিলাম, মিলানোর পর নিচে নামিয়ে দিলাম। এবার আমরা দেখি যে কোথাও মিল হয়েছে কিনা। এই যে আমরা অলরেডি একটা পেয়ে গেছি, এই পিসটা এখানে মিলে গেছে। এখন বাকিগুলা দেখতে হবে, এটা মিল নেই, এখানে নীল, কমলা, সাদা, তার মানে এটাও মিল নেই। সো এখন মিল করার জন্য আমাদের যেটা করতে হবে, যে পিসটা আমাদের মিলেছে সে পিসটা রাখতে হবে বাম সাইডে, যেটা মিলে গেছে সেটা রাখতে হবে বাম সাইডে। রাখার পরে আমরা যেটা করতে পারি, উপরে একবার ডানে বাম সাইডের উপর তুললাম, ডানেরটা মিলিয়ে দিলাম, নামিয়ে দিলাম, আবার এটা মিলিয়ে দিলাম, নামিয়ে দিলাম। এইভাবে আমরা করে দেখব যে এই যে দেখেন মিলে গেছে, এটাও মিলছে। এই যে হলুদ, কমলা, নীল, তার মানে এই পিসটাও ঠিক আছে। এখানে দেখি কমলা, নীল, সাদা, তার মানে এই পিসটাও ঠিক আছে, তার মানে সবগুলোই ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে দুইবার করলাম আর এটা মিলে গেল। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের আর একবার ওই রোজটা ফলো করা লাগতে পারে, আর একবার করলে আপনাদের হয়তো মিলে যাবে, এমন সিচুয়েশন অনেক সময় আসবে। তো এই যে রুলসটা দেওয়া হলো এইটাই ফলো করবেন, এটা করলে আপনাদের হয়ে যাবে। তারপরে আমাদের এখন যেটা করতে পারি, এখন দেখেন আমাদের সেই প্রথম যে একটা রুলসের কথা বলছিলাম, যেটা আপনাদের মনে আছে কিনা জানি না, যদি মনে না থাকে তাহলে ভিডিওটা পজ করে আবার সে আগের জায়গায় যেয়ে আপনি দেখে আসতে পারেন। সো এবার যেটা করব, যেগুলো অমিল হয়ে আছে সেটা নিচের দিকে রাখবো, আর যেটা মিল হয়ে আছে সেটা উপরে রাখবো। রাখার পরে উপরে বামে নিচে ডানে, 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 উপরে বামে নিচে ডানে। এটা যতক্ষণ না মিলবে আমরা ততক্ষণ করতে থাকবো। দেখেন এটা মিলে গেছে। মিলার পরে এইভাবে ধরে আমি খালি যেটা অমিল সেটা আবার নিয়ে আসলাম। আবার একই রুলস, উপরে বামে নিচে ডানে, উপরে বামে নিচে ডানে, উপরে বামে নিচে ডানে, উপরে বামে নিচে ডানে। কংগ্রাচুলেশন, অভিনন্দন, আপনাদের প্রথম কিউব সলভ হয়ে গেল। যারা ইতিমধ্যে ট্রাই করছেন এবং ভিডিও দেখছেন এবং ট্রাই করছেন, ইতিমধ্যে তারা সফল হয়েছে। আর যদি কোনো সময় কোনো জায়গায় বেঁধে যায়, অবশ্যই আপনার ভিডিওটা আবার পূর্ব অবস্থায় দেখে আসবেন, তাহলে আপনারা এটা পুরোটা মিলাতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।